আসসালামু আলাইকুম, আমি এম মেজবাহ আহমেদ তুষার। আজ আমরা কেমিস্ট্রির একটি গুরুত্বপূর্ণ বিষয় বা টপিক, সেটা শিখব তুল্য সংখ্যা নির্ণয়। তুল্য সংখ্যা যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমরা টাইট্রেশন ও জারণ বিজারণ বিক্রিয়া খুব সহজে করে ফেলতে পারবো। তো তুল্য সংখ্যা নির্ণয় করতে হয় কেমনে, সেটা খুব সহজ ও শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা শিখে নেব তুল্য সংখ্যা নির্ণয়। তো তুল্য সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের কয়টি বিষয় মাথায় রাখতে হবে? পাঁচটি বিষয়। পাঁচটি বিষয় যদি মাথায় রাখি তাহলে তুল্য সংখ্যা নির্ণয় আমাদের খুব সহজেই করা যাবে। এক, ধাতুর জন্য, অধাতুর জন্য, অ্যাসিডের জন্য, ক্ষারের জন্য আর কি লবণের জন্য। ধাতুর জন্য, অধাতুর জন্য, অ্যাসিডের জন্য, ক্ষারের জন্য, লবণের জন্য, এই পাঁচটার জন্য পাঁচ রকমের পাঁচ ধরনের তুল্য সংখ্যা বের করতে হয়। সেটার নিয়ম আমরা শিখে নেব। তো চলো দেরি না করে ধাতুর জন্য তুল্য সংখ্যা কিভাবে নির্ণয় করব। তো ধাতুর জন্য তুল্য সংখ্যা যেভাবে নির্ণয় করব তার প্রথম যে বিষয়টা আমরা জানি কি, ধাতুর যোজনী যত, যে ধাতু থাকবে তার যোজনী যত, সেটাই তার তুল্য সংখ্যা নির্ণয় করবে। অর্থাৎ ধাতুর যোজনী, অর্থাৎ ধাতুর জন্য তুল্য সংখ্যা নির্ণয় করার সময় আমরা কি দেখবো, যে ধাতুটি উপস্থিত সে ধাতুর যোজনী যা সেটার তুল্য সংখ্যাই তাই। দ্বিতীয়ত না, এর একটা এক্সাম্পল, যেমন সোডিয়াম একটি ধাতু, সোডিয়াম একটি ধাতু, সোডিয়ামের যোজনী কত? 1। সোডিয়ামের যোজনী কত? 1। তাহলে কি এই 1টাই হচ্ছে সোডিয়াম ধাতুর তুল্য সংখ্যা। এখন কি ম্যাগনেসিয়াম একটি ধাতু, ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2। তাহলে এই 2টাই কি ধাতুর তুল্য সংখ্যা। ম্যাগনেসিয়ামের তুল্য সংখ্যা 2, সোডিয়ামের তুল্য সংখ্যা 1, অর্থাৎ ম্যাগনেসিয়ামের যোজনী 2 বলে তার তুল্য সংখ্যা কত? 2। এখন আসবো অধাতুর জন্য। এইটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। কথাটা আগে লিখে নিই যে অধাতুর যোজনী ইন্টু অধাতুর ক্ষেত্রে তুল্য সংখ্যা নির্ণয় করার ট্রিক্সটা বা উপায়টা হচ্ছে কি, যে অধাতুটি অবস্থিত সেই অধাতুর যোজনী ইন্টু ওই অধাতুতে যতটি পরমাণু আছে তার সংখ্যা। যেমন হাইড্রোজেন একটি অধাতু, ধাতু, হাইড্রোজেন এখানে ধাতু বলা যায়, অধাতু বলা যায়। তো এখন ধরলাম হাইড্রোজেন একটি অধাতু H2, হাইড্রোজেনের যোজনী কত? 1। আর হাইড্রোজেনের কয়টা পরমাণু আছে? হাইড্রোজেন অণুতে কয়টা পরমাণু আছে? দুইটি। H2 অর্থাৎ দুইটি পরমাণু আছে। তাহলে হাইড্রোজেনের তুল্য সংখ্যা হবে 2। হাইড্রোজেনের তুল্য সংখ্যা হবে কত? 2। কারণ হাইড্রোজেনের যোজনী কত? 1, আর অণুতে পরমাণু সংখ্যা, হাইড্রোজেনের অণুতে পরমাণু সংখ্যা কত? দুইটা, তাই 2। আর একটা এক্সাম্পল দেখি, অক্সিজেন।
অক্সিজেনের যোজনী কত? 2। প্রথমে দেখবো যোজনী, অক্সিজেনের যোজনী কত? 2 ইন্টু অণুতে পরমাণু সংখ্যা, অক্সিজেন অণুতে কয়টা পরমাণু আছে? দুইটা, তাহলে 2 4, অর্থাৎ অক্সিজেনের তুল্য সংখ্যা কত? 4। তাহলে এইভাবে আমরা অধাতুর ক্ষেত্রে নির্ণয় করে থাকি তুল্য সংখ্যা। এখন অ্যাসিডের ক্ষেত্রে অ্যাসিড আমরা জানি অ্যাসিডের বিভিন্ন মতামত আছে, সেটা রসায়ন দ্বিতীয় পত্রের শেষের প্রথম অধ্যায়ের শেষের দিকে, অর্থাৎ ব্রনস্টেড লাউরি মতবাদ, অনুবন্ধী ক্ষার বা অ্যাসিড ইত্যাদি। তা আমরা শর্টকাটে যেটা অ্যাসিডের সংজ্ঞা পড়ে থাকি, যারা যত পরিমাণ H+ দান করতে পারে সেটা তাকে অ্যাসিড বলে। তো এখন অ্যাসিডের জন্য আমরা মনে রাখবো কোনো যৌগেতে যতটি H পরমাণু থাকবে সেটাই তার তুল্য সংখ্যা। এখন যদি আমি লিখি একটি অ্যাসিড সালফিউরিক অ্যাসিড, এইখানে শর্টকাটে, এটা কিন্তু শর্টকাটে মনে রাখার জন্য। এখন হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, তাহলে এখানে কি হবে? 2। এখানে দুইটা হাইড্রোজেন আছে, তাহলে কি এই অ্যাসিডের তুল্য সংখ্যা কত? 2। অ্যাসিডের ক্ষেত্রে ওই অ্যাসিডের মধ্যে যতটি হাইড্রোজেন পরমাণু উপস্থিত সেটা তার তুল্য সংখ্যা। আরেকটি আসি HCl, HCl একটি তীব্র অ্যাসিড, HCl hydrogen পরমাণু কয়টা? একটা, সুতরাং এর তুল্য সংখ্যা কত হবে? 1। এর তুল্য সংখ্যা কত হবে? 1। এবার আসি ক্ষারের জন্য। আবার একটি কথা, অ্যাসিডের জন্য এক ক্ষারকীয় অ্যাসিড আছে, দ্বিক্ষারকীয় অ্যাসিড আছে, ত্রিক্ষারীয় অ্যাসিড আছে। অ্যাসিডে যখন বলবে এক ক্ষারকীয় অ্যাসিড তখন কি তার তুল্য সংখ্যা 1, দ্বিক্ষারীয় অ্যাসিড বলে তার তুল্য সংখ্যা কত? 2, ত্রিক্ষারীয় অ্যাসিড বলে তার তুল্য সংখ্যা 3। এক্ষেত্রে খুব বোঝা সহজ হয়ে যায়, যখন 1 2 3 বলে সেই সংখ্যাগুলো তার তুল্য সংখ্যা। এবার আসি ক্ষারের জন্য। ক্ষার যারা OH- আয়ন ত্যাগ করতে পারে, যারা OH- আয়ন ত্যাগ করতে পারে, তা আমরা খুব সহজেই মনে রাখতে পারি যারা যত সংখ্যক OH আয়ন ত্যাগ করবে তার তুল্য সংখ্যা তত। এখন যদি আবার আরেকভাবে বলতে পারো, যারা যত সংখ্যক H+ গ্রহণ করতে পারে তার তুল্য সংখ্যা তত। এখন আসি সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে হাইড্রোক্সাইড আছে কয়টা? আয়ন একটা, তাহলে এর তুল্য সংখ্যা কত হবে? 1। এর তুল্য সংখ্যা কত? 1। আবার আসি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এখন OH কয়টা আছে? দুইটা, তাহলে এর তুল্য সংখ্যা কত হবে? 2। এর তুল্য সংখ্যা কত হবে? 2। আবার এবার আসি আমরা কি লবণের জন্য। এবার আসবো কি লবণের জন্য, অর্থাৎ কোন একটি লবণ দেওয়া থাকলে, কোন যৌগে একটি লবণ দেওয়া থাকলে তার তুল্য সংখ্যাটা কিভাবে নির্ণয় করব। লবণ দেওয়া থাকলে লবণের জন্য আমরা কি করব? লবণ যদি কোনো যৌগে কোনো লবণ উপস্থিত থাকে, লবণের জন্য কি মনে রাখবো? লবণের জন্য যেটি মনে রাখবো, লবণে যৌগে যতটি ধাতু অবস্থান করে করে বা যতটি ক্যাটায়ন থাকে তার মোট সংখ্যা, তার মোট সংখ্যা। লবণের যৌগে যতটি ধাতু থাকে বা তার ক্যাটায়ন থাকে তার মোট সংখ্যা। এখন ক্যাটায়নটা কি? ধনাত্মক আধানযুক্ত আয়নকে ক্যাটায়ন বলে। এখন কি ধনাত্মক, যারা ইলেকট্রন ত্যাগ করে, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলে কি হয়? সোডিয়াম প্লাস, এই প্লাস চিহ্ন যখন থাকবে তখন এটা ধনাত্মক আয়নযুক্ত আধানকে কি বলে? ক্যাটায়ন বলে। তো এখন আসি এর জন্য লবণের জন্য কয়েকটি এক্সাম্পল কিভাবে তুল্য সংখ্যা নির্ণয় করব। তো একটি লবণ নাও সোডিয়াম ক্লোরাইড, খাওয়ার লবণ। সোডিয়াম ক্লোরাইডে কি ধাতু কে? সোডিয়াম। সোডিয়াম যদি ধাতু হয়, এখানে সোডিয়াম ধাতু কয়টা আছে? একটি। তাই এই সোডিয়াম ক্লোরাইড তুল্য সংখ্যা কত হবে? 1। আসি সোডিয়াম কার্বনেট, এই লবণের ক্ষেত্রে সোডিয়াম কয়টা? দুইটা আছে। সোডিয়াম কয়টা? এই যে দুইটা আছে, তাহলে এর তুল্য সংখ্যা কত হবে? 2। তুল্য সংখ্যা কত হবে? 2। কিন্তু এই লবণের ক্ষেত্রে একটি ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমটা একটি ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো। ব্যতিক্রমটা একটি ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো। ব্যতিক্রম ফেরাস না ferric sulphate, ferric sulphate, ferric ferrous, ferric sulphate, এটা কি? Ferric sulphate. এখন এই ফেরিক সালফেটের তুল্য সংখ্যা যখন নির্ণয় করবো, এখন এই নিয়ম অনুযায়ী আয়রন কি ধাতু, ধাতু কয়টা আছে? 2, সেই অনুযায়ী 2 হওয়ার কথা ছিল কত? তুল্য সংখ্যা এই লবণের। তো এখন আমরা যখন বের করবো তুল্য সংখ্যা তখন কি মনে করব, এখানে কি আয়রনের যোজনী কত? 3 + 3 আছে কয়টা? দুইটা। তাহলে 3 × 2, অর্থাৎ যোজনী ইন্টু যে ধাতু যে কয়টি উপস্থিত, অর্থাৎ এই অধাতুর নিয়মে এটা করা যেতে পারে, অধাতুর নিয়মে। শুধু এখানে অধাতু যোজনী ছিল আর এখানে কি ধাতু যোজনী হবে। একটি ব্যতিক্রমের ক্ষেত্রে, লবণের ক্ষেত্রে একটি ব্যতিক্রম আছে, সেটা কি ফেরিক সালফেটের ক্ষেত্রে যোজনী ইন্টু ওই পরমাণুটি কয়টি উপস্থিত তার সংখ্যা, অর্থাৎ কি 6। এটা কিন্তু ব্যতিক্রম। ফেরিক সালফেটের ক্ষেত্রে তুল্য সংখ্যা কত হবে? 6। তো আজকে এখানে শেষ। তুল্য সংখ্যা টপিকসটা আমি মনে করি সবাই বুঝতে পেরেছো। তুল্য সংখ্যা টপিকসটা বুঝলে এর নেক্সট যে ক্লাস সেটা হচ্ছে জারণ বিজারণ ও টাইট্রেশন খুব সহজেই বোঝা যাবে আর কি। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।